Good morning, good morning YouTube, good morning YouTube, আমার ইউটিউবের ফ্যামিলি, গুড মর্নিং ইউটিউবের আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব সবাইকে জানাই আজকের এই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। নিশ্চয়ই সবাই ভালো আছো। মনে হয় না আজকে আর আমি লাইভ টাইভে আসতে পারবো বলে জানি না, কোনো সময় যদি পারি তখন দেখা যাবে, মনে হয় না আজ আর পারবো। যাই হোক, সবাইয়ের সঙ্গে একটু কুশল বিনিময় করতে চলে এলাম। আমি Amal Mitra, এটা আমার YouTube channel. Good morning Ruma, good morning No Name, good morning Thor and mom মানে Niti, good morning বেভলেন Shubham Banerjee, Paromita Chatterjee good morning, good morning Tilottama Roy, Bappa Bhattacharya, good morning YouTube Bazar Shibani, শুভ সকাল Anjali, Pritha Chakraborty, Ritwika, good morning doll, ডলের মামি, ডলের মা Namita Mondal, good morning Akash, Akash Sardar, শুধু আকাশ, আর একজন আকাশ কী ছিল নামটা, টাইটেলটা ভুলে গেলাম। সাতজন আকাশ আছে, অতএব সমস্ত আকাশকে আমি জানাই গুড মর্নিং, বিশেষ করে আকাশ মণ্ডলকে। Mahim good morning, Prashanta Haldar, Ayan, Abhay good morning তোমাদেরকেও। অঙ্কুশ চ্যাটার্জি শুভ সকাল, সুন্দর সুন্দর লেখো। সৌম্য দত্ত লেখাপড়া চালিয়ে যান, ভবিষ্যৎ তোমার খুব উজ্জ্বল, খুব ভালো লাগলো তোমাকে ওইটুকু ছেলে, সুন্দর সুন্দর লেখো। আর আমার জিৎ, জিৎ শুভ সকাল, সব সময় সুস্থ থাকো, কেমন? কনিনিকা, কবিতা দেবনাথ, সুজিত বর্মন, তোমরা দুজনেই দূরে থাকো কিন্তু দিক তিনজন, এই দু তিনজনকে আমি সবসময় দেখি, কবিতা দেবনাথ, সুজিত বর্মন আর আমার কনিনিকা, দুজন আসামে, আর একজন হচ্ছে তোমার এতে আছে শিলিগুড়ি। অভিনব ভৌমিক আমার ভাইপো আসামে থাকে, শেখর ভট্টাচার্য আসাম। এই যে সবাই যে আমার নাতিকে সবাই যে বুক ভরা আশীর্বাদ দিয়েছ, এতে আমি খুব খুব খুশি। তোমাদের আলাদা করে কারোকে ধন্যবাদ আমি দেবো না, সবাইকে অনেক অনেক ভালোবাসা। গুড মর্নিং সুবীরবাবু, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন সুবীরবাবু। এই দেখুন না, রাত্রিরে ভোররাত্রির দিকে থেকে বৃষ্টি, সকালবেলা গুড়ি গুড়ি হচ্ছিলো, এখন সমস্ত কিছু ভিজে, দেখুন সব ভিজে। হ্যাঁ, আর কিছু না, আমাদের এই বাড়ির থেকে ওই জায়গায় যেতে হবে, ওই জায়গাতে লোকের আসতে এইটাই অসুবিধা হবে, এইটাই হচ্ছে চিন্তা। মানে ওই বাড়ির মধ্যে ঢুকে গেলে সেখানে যেখানে বাড়ি ভাড়া নেওয়া হয়েছে সেটার কোনো চিন্তা নেই।
কিন্তু ওখানে ঢুকে গেলে কোনো চিন্তা নেই, শুধু আমাকে নিয়ে চিন্তা না তো, যারা আসবে তাদের কথাও তো ভাবতে হবে না, এবং তাদের কথা আগে ভাবতে হবে। তারা তো আমার বাড়িতে নিজের থেকে আসছে না, আমি তাদের ডেকে নিয়ে আসছি। যাই হোক, আশা করি দিনটা খুব ভালোই যাবে। সবাই আমার হয়ে ভগবানের কাছে প্রে করো, আর সবাই আমার নাতিটাকে একটু আশীর্বাদ করে দিও। শেখ আশিক, আনিসচন্দ্র, কেমন আছো তোমরা? আর রুমা, একটা কথা বলি, তুমি নেই, দুদিন আসিনি, তোমার নাম করিনি, সবসময় নাম করা সম্ভব কি? সত্যি কথা বলো তো, মনে করে সবাইয়ের নাম সবসময় করা যায়? তুমি লিখে দিলে ঝপ করে যে এর আগের বারেও তুমি এরকমই লিখেছিলে, আমি নেই, আমি নাম করে না। আর নাম কি সবসময় করা যায় রে মা? করা যায় না। আর আমি তো নাম দেখে দেখে করি, যারা নাম পরপর কয়েকদিন আসে না তাদের নামটা তো এমনি হয় না, তাহলে বহু লোকে আমাকে নাম করতে হয়। মাঝে মাঝে নাম তো এদিক ওদিক হলে অসুবিধে কোথায়? যদি নামের জন্যে কেউ আসে তাহলে তো মুশকিল। রাগ করো না, কেন রাগ করবে কেন? আমি নেই বলে, তুমি নেই বলে আসিনি, তখন তুমি নেই, তোমার নাম করেছি এরকম দেখে নিও। রাগ করতে নেই, কেন রাগ করবে? আমি সকালবেলা উঠেই দেখলাম তোমার ওই কথাটা, কাকু আমি 2-3 দিন আসতে পারিনি বলে আমার নাম করিনি। তুমি যখন অনেক দিন মাঝখানে আসিনি, তোমার বাড়িতে অসুখ ছিল, তোমার শাশুড়ি এই ছিল, প্রতিদিন তোমার নাম করছি, তা ওটা কী হয়েছে? এখানেও অনেকে আসে না, আমি তাদের নাম করি, ওটা কোনো ম্যাটার করে না, বুঝেছো? ওইভাবে বলতে নেই। কে আর কেন বলে, আমি তো নাম করি রে বাবা, আমি সবাই নাম না করার কী আছে, হয়তো ভুল ত্রুটি হতেই পারে। আর আমি তো কম্পিউটার না, মাথায় অত রাখা যায় না। যাই হোক, কিছু মনে করো না। এই সকালবেলা তোমার 3বার নাম করলাম, রুমার নাম করলাম। আর অনেককেই যাদের আমি নাম করতে পারলাম না, তারা মনে কিছু করো না। হ্যাঁ, জিৎ খুব ভালো থেকো, আকাশ মণ্ডল আর নীতি, আর অঞ্জলি পৃথা চক্রবর্তী আর ঋত্বিকা, যেভাবে আমার সঙ্গে সবসময় থাকো, আমি খুব খুব খুশি। আর শুভম ব্যানার্জি আমার ভাই, ভালো লাগে তোমার যখন তোমার লেখাটা পড়ি আমি, দেখি এর মধ্যে তুমি লেখা কোনো দিন কমেন্ট করতে ভোলো না। আর সঙ্গে তোমার স্ত্রী, সে দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে। যাই হোক, সবাই ভালো থেকো, সবাইকেই এই বৃষ্টি ভেজা সকালে শুভেচ্ছা ভালোবাসা। সুবীরবাবু ভালো থাকবেন। আর টিনা দাসকে আমি প্রতিদিন নাম করি, টিনা দাসের কোনো সাড়া পাই না, বুঝি না ওর বাড়িতে নিশ্চয়ই কোনো অসুবিধা আছে, কেন তো আমি চিনি ওকে, যতটা জানি বাড়িতে অসুবিধা না থাকলে ঠিক এসে একবার সাড়া দিত। বাড়িতে অসুবিধা আছে আমি জানি, কিসের অসুবিধা তাও আমি জানি। যাই হোক, টিনা যদি সম্ভব হয় একটু সাড়া দিও কোনো সময়, তাহলে খুব খুশি হব। অভিনব ভৌমিক ভালো থেকো।
আর সবাইকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে তারিখ বলে গেছি, আজকে 5ই অক্টোবর, 18ই আশ্বিন, রবিবার। হ্যাপি সানডে সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় আজকের মতন, সকালের মতন। আবার যদি সময় পাই আজকে এসে যাব, আর না তো ভিডিও পোস্ট করতেই থাকবো। কেউ কেউ অন্যভাবে নেবে না, খারাপভাবে নেবে না। রুমা, তুমি তো খুব কাছের লোক আমার, কেউ খারাপভাবে নেবে না আমার কথাগুলোকে, কেমন? ভালো থেকো, সুস্থ থেকো। আর কৌশিক, অভি, দীপ, হ্যাঁ, অনেকেই আছো যাদের নাম করতে পারলাম না, কেন আমি তো কাগজে নামগুলো লিখে নেই না তো সকালবেলা, এই জন্য নাম করতে পারলাম না। কেউ কিছু ভেবো না, কেমন? আমি এক সময় সবাইয়ের নাম কাগজে লিখে সবাই বলে দেবো। ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।